বেশ কিছুদিন হলো আমাদের বাড়ি তৈরির কাজটা শুরু হয়েছে। আর সেই বাড়ি তৈরির কাজের ক্ষেত্রে সিঁড়ি হলো একটা গুরুত্বপূর্ণ অংশ। তো সেই সিঁড়ির কাজটাই আগে হচ্ছে, তারপরে বাকি কাজ হবে। তোমাদেরকে পার্ট বাই পার্ট আমার বাড়ির যে সমস্ত কাজ হবে সেই কাজের এক একটা অংশ তোমাদেরকে দেখাবো। যাদের খুব প্রয়োজন, আমার মতো আমিও যখন নতুন বাড়ি তৈরি করছিলাম আমারও এটা ওটা দরকার। আমি যেমন ইউটিউবে ফেসবুকে সার্চ করে খুঁজতাম যে এই জিনিসটা দেখব, সেই জিনিসটা দেখব, সেই রকমই যাদের যাদের প্রয়োজন তারা তারা আমার এই ভিডিওটা দেখতে পারো। আর যাদের প্রয়োজন নয় তারা সাইড কেটে আমার ভিডিওটা স্ক্রোল করে বেরিয়ে যেতে পারো। আর আমাদের বাড়ির ছোট্ট পার্ট যেমন একটা সিঁড়ি, আর সেই সিঁড়িরই আজকে জাবর ঢালাই হবে। জাবর ঢালাইটা আমি ঠিক জানতাম না, মিস্ত্রি কাকুর মুখেই শুনলাম। এই যে মিস্ত্রি কাকু যে কোনো সিঁড়ি তৈরি করার আগে তার বেসটা খানিকটা মাটি খুঁড়ে ভালো করে যে রড বেঁধে দিচ্ছেন মিস্ত্রি কাকু, তারপরে এইটাতে ঢালাই হবে। এইটা দেখতে একটুখানি হলে কি হবে, এটাতেও বেশ অনেকটা আমাদের মশলা লেগেছিল, যেমন 3 বস্তা বালি, 3 বস্তা স্টোন চিপ আর 1 বস্তা সিমেন্ট দিয়ে করেছিল। আর এই যে মিস্ত্রি কাকু এখন রডটা বাঁধছে। সিঁড়ি ঢালাইয়ের জন্য যে রডের আমরা অর্ডারটা দিয়েছিলাম সেই রডটা আসতে অনেক দেরি হচ্ছিল, তাই আমরা এমনি যে নর্মাল যে রড বাড়িতে ছিল সেই রডটাই এখন এখানে লাগিয়ে দিয়েছি। আর এইদিকে যে কাকু আছে সে কাকু মশলা মাখাচ্ছে, মশলাটা এইদিকে রেডি করে নিচ্ছে। আর নীল তো দুষ্টুমি শুরু করেই দিয়েছে, ও তা দুষ্টুমি করছে, বরফগুলোকে জলের মধ্যে দিচ্ছে, জলটা ঠান্ডা হবে বলে। আর এই দিকে হচ্ছে যে কাকু রড বাঁধছিল, রড বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। কাকু বলল, দেখো বৌমা, আর রড বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তুমি একবার দেখে নাও। তো জাবর ঢালাইয়ের জন্য রড বাঁধা কমপ্লিট। আর আমি তারই একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিচ্ছি। নানা রকম কাজের ফাঁকে ভিডিও করছি, কেননা নীলের পাপাকেও পাঠাতে হয়, তো নীলের পাপাকে পাঠানোর জন্য ওটা বানানো হচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে যে রড ঢালাই হয়ে যাওয়ার পরে মিস্ত্রি কাকুর সাথে যেই দুজন কাকু এসেছে, একটা কাকু হচ্ছে যে সিমেন্ট গোলা পুরো ঢালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। সিমেন্ট গোলা দেওয়ার পরে আমাকে এক গামলা মশলা, মানে ওই ছোটো ছোটো যে গামলাগুলো হয় ওই গামলার মধ্যে এক গামলা মশলা এনে আমাকে কাকু বলল, আর তুমি প্রথমে মশলাটা দাও। আর মিনিটের মতো দাও, তারপরে আমি ঢেলে নেবো।
হ্যাঁ, তিন কোনি
তারপরে আমি যখন মশলাটা খনিটাই করে তুলে তুলে প্রথম ঢালাইয়ে জাবর ঢালাইয়ে দিচ্ছি, তখন আমি কাকুকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, কিন্তু কাকুর তো এরকম ফোন ধরার কোনো অভিজ্ঞতা নেই, তাই কাকু ফোনটা ধরেছে কিন্তু ঠিক করে ধরে না।
সবটা ঢেলে দেবো একদম ঢেলে।
এই যে বুড়ো আঙুলটা পুরো ক্যামেরার সামনে আছে, তাই ভালো করে ছবিটা ওঠে না। কিন্তু তাও আমি ভিডিওটা এখানে দিলাম, তার কারণ হলো আমাদের সিঁড়ি ঢালাইয়ের প্রথম মশলাটা আমি দিয়েছি, সেই জন্য আর ভিডিওটা স্কিপ করলাম না, তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে, তোমার কাজ।
আর আমি তো পুরো প্রথম মশলাটা দিলাম, দেওয়ার পরে কাকু এবার ধীরে ধীরে মশলা এনে এনে ঢেলে দিচ্ছে, আর মিস্ত্রি কাকু সেই মশলাটাকে ভালো করে সেট করছে। আর বাইরে রডটা আসতে
দেরি হয়েছিল, তাই দাদাটা এখন বসে বসে বেশ কিছু রড কেটে নিচ্ছে।
ওই এমনি চঙের মতো ভাইব্রেটার দিলে হবে না, যেটা সেই এই কি বলে পালিশ করে যেই রকম ভাইব্রেটার, ওই ভাইব্রেটার নিতে হবে।
আর তোমাদেরকে বলে রাখি, এটা একটা গোল সিঁড়ির যা তোমরা ভাবছো না যে আবার গোল সিঁড়ি কেন, তো গোল সিঁড়ির কারণ হচ্ছে যে আমাদের বাড়ির নীলের পাপার বরাবরই প্রথম থেকেই একটা গোল সিঁড়ির শখ।
না আর কথা বলিনি যে এইটুকুটাই আমিও জানি বাবা।
তো নীলের পাপার শখ বলে কথা, তো যেমন শখ তেমন কাজ। অনেকদিন আগে থেকেই বাড়িতে অনেক ক্যাটলগ এনে রেখেছিল রাউন্ড সিঁড়ির জন্য। তো সেই রাউন্ড সিঁড়ি এখন হতে চলেছে, তারই প্রথম ধাপ আজকে হচ্ছে, সেটা হচ্ছে রাউন্ড সিঁড়ির জাবরটা আজকে ঢালাই হয়ে গেল, ঢালাই কমপ্লিট হয়ে গেছে। সেটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এইটুকু ঢালাই করতে বেশ অনেকটাই মশলা লেগেছে, কতটা কি মশলা লেগেছে আগেই আমি তোমাদেরকে বলেছি। চলো ভিডিওটা তাহলে আজকেই আমি এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলিও। আর টাটা। বাইরে বৃষ্টি হচ্ছে, ভিডিওটা যখন এডিট করছি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আগে
এখন বাজে প্রায় 12:30 রাত্রি।
হ্যাঁ গো।
তা সারাদিন তো সময় পাই না, তো এই রাত্রে ভিডিওটা আমাকে এডিটিং করতে হলো। Tata, good night.